আজ বিপত্তারিণী ব্রত করছে প্রত্যেক ঘরে ঘরের মেয়েরা এবং প্রতিটি মন্দিরে আজ মা বিপত্তারিণীর পুজো হচ্ছে। কে এই মা বিপত্তারিণী এবং কেন করা হয় এই পুজো, এই কথাই আজ আমরা শুনব। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে শনিবার অথবা মঙ্গলবার এই ব্রত করা যায়। না, এই একটি সপ্তাহের মধ্যে একদিন শনিবারটা পড়ে এবং মঙ্গলবারটা, দুদিন পরে হচ্ছে এই ব্রতের দিন। তো এক জায়গায় অনেক স্ত্রীলোক মিলে এই ব্রত করছিলেন। তখন সেখানে নারদ মুনি উপস্থিত হন। তারা নারদ মুনিকে জিজ্ঞাসা করেন, আচ্ছা, এই ব্রতে যে মা দুর্গার পুজো হয়, মা দুর্গার আরেক নাম বিপত্তারিণী কেন? তখন নারদ মুনি বলেন, সুরাসুরগণ যখন সমুদ্র মন্থন করেন তখন সমুদ্র থেকে কালকূট বিষ ওঠে। সেই কালে মহাদেব শ্রীদুর্গা নাম স্মরণ করে সেই বিষ পান করেন। সেই বিপদ হতে দুর্গা শিবকে রক্ষা করেছিলেন বলেই দেবীর আর এক নাম বিপত্তারিণী। এ সম্বন্ধে আরো একটি কথা প্রচলিত আছে। গোষ্ঠে যাবার সময় মা যশোদা শ্রীকৃষ্ণের হাতে দুর্গা নাম স্মরণ করে একটি রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে শ্রীকৃষ্ণের কোনো বিপদ না হয়। শ্রীকৃষ্ণ যদি কখনো কোনো বিপদে পড়তেন তখন তিনি মা দুর্গাকে স্মরণ করে সেই সকল বিপদ হতে উদ্ধার হতেন। এমনকি তিনি দুর্গা দুর্গা বলে কালীদহে ঝাঁপ দিয়ে কালিয়াকে দমন করেছিলেন। মা দুর্গা শ্রীকৃষ্ণকে নানা বিপদের মধ্য থেকে উদ্ধার করেছিলেন বলেই মা দুর্গার নাম হয় বিপত্তারিণী। আজকে মা দুর্গারই পুজো করা হয় মূলত বিপদ থেকে যাতে আমরা উদ্ধার হতে পারি, আমাদের যাতে কোনো বিপদ স্পর্শ করতে না পারে, তার জন্যই এই ব্রত পালন করা হয়। তারিণী নামটি এসেছে বিপদ ও তারিণী শব্দ দুটি থেকে, যার অর্থ বিপদ থেকে যিনি উদ্ধার করেন। বিপত্তারিণী শব্দের অর্থ বিপদ মানে সংকট বা সমস্যা, এবং তারিণী শব্দের অর্থ হল যিনি এই সমস্যা থেকে আমাদের উদ্ধার করেন বা পার করেন। এই বিপত্তারিণী পুজো করা হয় এই জন্যই যাতে আমরা সংকট থেকে, বিপদ থেকে মুক্তি পাই। হিন্দু ধর্ম অনুসারে বিপত্তারিণী পুজো করলে ভক্তরা জীবনের সকল সংকট ও বিপদ থেকে মুক্তি পান। বিপত্তারিণী দেবীকে সংকট নাশিনী, বিপদ নাশিনী অথবা দেবী সংকট তারিণী নামেও ডাকা হয়। এই বিপত্তারিণীতে 13টা গিঁট দিয়ে সুতো হাতে বাঁধা হয়, যা বিপদ থেকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয় এবং মা দুর্গা বিপদ থেকে রক্ষা করেন। এই বিশ্বাস থেকেই যখন বাড়ি থেকে কেউ বাইরে যায় তখন দুর্গা দুর্গা বলা হয়। তাহলে আজ আমরা জানলাম মা দুর্গার আরেকটি রূপ বিপত্তারিণীর, তাকে কেন বিপত্তারিণী বলা হয় এবং এই ব্রত কেন পালন করা হয় সে সম্বন্ধে।